তোমরা যারা 2025 শিক্ষাবর্ষে গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলিতে ভর্তি হবে, তো তোমাদের যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম এসেছে, তোমাদের আজকে থেকে কলেজ স্তরের ভর্তি শুরু হবে, তোমরা জানো, অর্থাৎ 13 তারিখ থেকে। তো তার জন্য তোমাদের বিভিন্ন ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো সেই ডকুমেন্টসগুলি কী কী এবং তোমাদের সঙ্গে করে কত টাকা লাগবে ভর্তির জন্য, তো প্রথমে তোমাদের বলে দেই, তোমরা যারা মেয়েরা আছো তোমাদের ভর্তি ফি লাগবে না, অর্থাৎ মেয়েদের কোনো ভর্তি ফি লাগবে না, শুধুমাত্র ছেলেদের লাগবে। যারা আর্টসের স্টুডেন্ট তোমাদের 622 টাকা লাগবে, অর্থাৎ তোমাদের যাদের প্র্যাকটিক্যাল কোনো এক্সাম নেই, ঠিক আছে। আর যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তাদের লাগবে 962 টাকা। তো তোমরা এর থেকে বেশি পরিমাণে কিছুটা টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, সঙ্গে করে অ্যাভেলেবেল রাখবে আর ভাঙতি করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর তোমাদের যে ডকুমেন্টসগুলি লাগবে সেই ডকুমেন্টসগুলি আমি তোমাদেরকে বলবো, তোমাদের যে ডকুমেন্টসের সবারই একটা ফাইল আছে, সেই ফাইলটা সঙ্গে করে নিয়ে যাবে, যেটাই লাগবে তোমরা দেখাতে পারবে। আর এগুলির এক কপি করে জেরক্স রাখবে, ঠিক আছে। তারপরও যেগুলি গুরুত্বপূর্ণ, যেগুলি লাগবেই, সেগুলি হচ্ছে 1 photocopy of online admission form, অর্থাৎ অনলাইনে ভর্তির জন্য যে তোমরা যে ফর্মটা যে ফিল আপ করেছো, সেখান থেকে যে কপিটা তোমরা রেখেছো সেই কপিটা তোমাদের লাগবে, ঠিক আছে, অ্যাকনোলেজমেন্ট কপিটা। তারপর 3 ফটো, তিনটে ফটো লাগবে, তার মধ্যে একটা লাগবে স্টাম্প সাইজ এবং দুটি লাগবে পাসপোর্ট সাইজ। তারপর তোমাদের লাগবে 1 photocopy of Madhyamik admit card, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সব কিছুতে লাগে, তোমরা জানো। এবং তোমাদের লাগবে 1 photocopy of HS plus marksheet, অর্থাৎ 12-এর মার্কশিট। আমি এখানে বলবো তোমরা সঙ্গে করে মাধ্যমিকের মার্কশিটটাও নিয়ে যাবে, এক কপি জেরক্স রাখবে, আর অরিজিনাল তো নেবেই। তারপরে লাগবে original school leaving certificate. Original school leaving certificate যদি না থাকে, মাইগ্রেশন সার্টিফিকেট, যারা অন্য কোথাও থেকে এসে ভর্তি হবে, আর নতুবা পাস সার্টিফিকেট। পাস সার্টিফিকেটটা তোমাদের সবার কাছে আছে, তোমরা যে 12-এ পাস করেছো সেই সার্টিফিকেটটা তোমাদের স্কুল থেকে দিয়েছে, সেই পাস সার্টিফিকেটটা তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। তারপর লাগবে 1 photocopy of caste certificate. তোমরা যারা এসসি, ওবিসি, এসটি আছো, তোমাদের যে কাস্ট সার্টিফিকেট আছে সেই কাস্ট সার্টিফিকেটটা তোমরা নিয়ে যাবে। তারপর 1 ফটোকপি অফ পিআরটিসি, তোমাদের পিআরটিসির একটি কপি নেবে, জেরক্স করে নেবে, আর অরিজিনাল তো অবশ্যই রাখবে, ঠিক আছে। আর 1 photocopy of Aadhaar card, তোমাদের আধার কার্ডের আইডেন্টিটি হিসাবে এই আধার কার্ডের ছবিটা তোমরা রাখবে, আধার কার্ডটা রাখবে অরিজিনালটা, এবং অবশ্যই এক কপি জেরক্স রাখবে। সবগুলির জেরক্স রাখবে তোমরা, আর ফটোগুলি নিয়ে যাবে, একটা স্টাম্প সাইজ আর দুটা পাসপোর্ট সাইজের ছবি। তো এগুলি তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। আর যা যা ডকুমেন্টস আছে তোমাদের সেগুলিও তোমরা সাথে করে রেখে দেবে, ঠিক আছে? আর তোমাদের মধ্যে যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি, ওয়েটিং লিস্টে নাম আছে, তোমাদের আর কিছুই করতে হবে না। 19 তারিখ তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট আসবে, সেখানে তোমাদের নাম থাকবে, তো তার জন্য তোমাদের কিছুই করতে হবে না। তো এছাড়া তোমাদের আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমাদের জন্য একটি গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, চাইলে তোমরা সেই গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে বিভিন্ন ইনফরমেশন বা তথ্য দেওয়া হয়। ওকে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখানে কলেজ স্তরের সমস্ত ইনফরমেশান, সিলেবাস, পুরোনো বছরের প্রশ্ন, সাজেশন এসব দেওয়া হয়। Okay, thank you.